প্রিয় দর্শক, আজকে ছিল ঐতিহ্যবাহী উত্তর চট্টগ্রামের অন্যতম বড় বাজার ইছাপুর ফয়জিয়া বাজার। এই বাজারের সর্বশেষ এই দিনে বেচা বিক্রি হয়েছে চোখে পড়ার মতো। আপনারা দেখতে পাচ্ছেন ইছাপুর বাজারে গরু এবং ক্রেতার সংখ্যা অনেক বেশি সংখ্যক মানুষ আজকে ইছাপুর ফয়জিয়া বাজারে উপস্থিত হয়েছিলেন, যেখানে ক্রেতার সংখ্যা যেমন ছিল তেমনই ছিল বিক্রেতার সংখ্যাও। এখানে জমজমাট একটি গরুর বাজার। এই ধরনের গরুগুলি বিক্রি হয়েছে এক লাখের নিচে, আশি থেকে নব্বই হাজার টাকা থেকে শুরু করে সব ধরনের গরু এখানে উঠেছিল। এই যে কালো গরুটি দেখতে পাচ্ছেন, এটির দাম হাঁকানো হয়েছে এক লাখ বিশ হাজার টাকা। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রতিটি এক লাখ নব্বই হাজার কিংবা এর নিচে। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলি এক লাখের কাছাকাছি কিংবা উপরে। অর্থাৎ এই দামের গরুগুলি কিন্তু এখানে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে এবং এই এই দামের মানুষের সংখ্যাও ছিল বা কাস্টমারের সংখ্যা ছিল একেবারে অনেক বেশি। ইছাপুরের নির্দিষ্ট যে জায়গাগুলো ছিল বাজারের, সেই জায়গাগুলো পেরিয়ে একেবারে বাজার চলে যায় মহাসড়কে, অর্থাৎ চট্টগ্রাম রাঙ্গামাটি যে আঞ্চলিক মহাসড়কটি রয়েছে সেটির উপরে চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য গরু কিন্তু আজকে ইছাপুর ফয়জিয়া বাজারে উঠেছিল। প্রায় সব ধরনের গরু, ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু এখানে পাওয়া গেছে এবং বেচা বিক্রি হয়েছে চোখে পড়ার মতো। চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই বাজার অত্যন্ত স্বনামধন্য একটি বাজার। এই যে দেখতে পাচ্ছেন এই গরুগুলি কিন্তু আজকে বিক্রি হয়েছে নব্বই থেকে এক লাখ টাকায়। এই যে দেখতে পাচ্ছেন মানুষের সংখ্যা, এখানে যেমন গরুর সংখ্যা চোখে পড়ার মতো ছিল তেমনই ছিল ছাগলের সংখ্যাও, কারণ ছাগল দিয়েও অনেকে কোরবানি করতে পছন্দ করে, সে কারণে ছাগলের সংখ্যা ছিল বেশি। অর্থাৎ এখানটায় কিন্তু যে গরু কিংবা ছাগল যেগুলো দেখতে পাচ্ছেন অধিকাংশই মানুষের নিজেদের খামারে কিংবা গোয়ালে পালন করা, তেমন বেশি ইম্পোর্ট করা গরু কিংবা বাইরে থেকে তেমন কোনো গরু আনা হয় না এখানে। এখানে যারা স্থানীয় কৃষকরা, যারা ছোটোখাটো খামারে রয়েছেন, তারা নিজেদের একটা দুটো গরু নিয়ে এখানে উপস্থিত হয়েছিলেন। ধন্যবাদ সবাইকে।
আর রাস্তার মধ্যে খুব অসুবিধা যাতায়াত।